আসলে জায়গা পরিবর্তন করেন, নাহলে তাও যদি না ঘুম ছাড়ে আপনারা উজু করে আসুন। কেন এটা ঘুমাবার জায়গা নয়। কিয়ামতের মাঠটা কত কঠিন হবে সেটা আমি আপনাদেরকে এবার খুব সংক্ষিপ্ত বোঝাবো। যেমন কোরআনের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান্নাসুত্তাকু রাব্বাকুম। খুব ভালো করে লক্ষ্য করবেন, এখানে কিন্তু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে নাই। যদি এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তাহলে শুধু সাকরগাছার মানুষগুলাকে বলা হতো, কিংবা আরবের মানুষগুলাকে বলতো, কিংবা কোরআনের ধারক বাহু যারা, কোরআনের পিপাসু যারা, আল্লাহ প্রেমিক যারা, নবী প্রেমিক যারা, তাদেরকে বলতো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এখানে শব্দ আমানু না করে কি বললেন? ইয়া আইয়ুহান্নাস। এই নাস শব্দ ব্যবহার করা হলো। তার মানে আপনার জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ যারা, মানুষ জাত যারা, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান্নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। পৃথিবী যেদিন শুরু হয়েছে, পৃথিবীর শুরু থেকে শেষ অবধি কিংবা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এই সময়ে যত কঠিন সময় আপনারা শুনেছেন, যত কঠিন আপনারা জেনেছেন, বুঝেছেন, সব থেকে কঠিন জালজালা তৈরি হবে, সেটা হলো ওই কিয়ামতের মাঠ। কিয়ামতের মাঠটা সব থেকে জালজালা, সব থেকে কঠিন হবে সেই জায়গাটা। কতটা কঠিন হবে? আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লা মারজাতিন। ইয়াউমা তারাউনাহা, ওই দিনটা কত কঠিন হবে। যদি এখানে হাদিস বলতাম হয়তো আপনার সন্দেহ থেকে যেত, এটা সহি হতে পারে, জয়ীফও হতে পারে, এটা বুখারিতে নাও থাকতে পারে। কিন্তু না না, আমি এখনো হাদিসের ভেতরে ঢুকিনি, এখন কোরআনের ভেতরে রয়েছি। মহান আল্লাহ বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই কিয়ামতের মাঠটা এত কঠিন হবে, এত কঠিন হবে, সেদিন তোমরা দেখতে পাবে যে সেদিন প্রত্যেকটা স্তন্য মানে দুধদানকারিণী মা তার সন্তানকে দুধ দিতে ভুলে যাবে। আচ্ছা, মা কখনোই সন্তানকে দুধ পান করাতে কি ভুলে যায়? ভুল কি হয়? দুনিয়াতে দেখবেন মা রান্নার কাজে ব্যস্ত আছে, মা দেখবেন মানে ঝাড় ঝুড় দিয়ে ব্যস্ত আছে, স্বামীর কোনো হুকুমের ওপরে ব্যস্ত আছে, বাড়িতে মেহমান এসেছে, হাজারো মেহমানের পেছনে মানে মেহনত করতে করতে ব্যস্ত আছে। ওই সময় যদি একটা সন্তান, দুধ পান করার মতন একটা সন্তান আপনি বিছানায় শুইয়ে দিয়েছেন, ওই সন্তানটা কি করবে? আল্লাহ বলছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। মায়ের গর্ভে থেকে সন্তান যখন ভূমিষ্ঠ হয়, দুনিয়ায় যখন মুখ দেখে, দুনিয়ায় যখন পদার্পণ রাখে, ওই সন্তানটা মানে তার মাথা থেকে পা পর্যন্ত যা কিছু প্রয়োজন, শুধু তার মুখে ইল্লা শাইআ, শুধু কান্না ছাড়া কিছুই তার মুখে আওয়াজ থাকবে না। মা আমার পায়ে যন্ত্রণা হচ্ছে বলবে না, আমার হাতে ব্যথা উঠেছে বলবে না, আমার মাথায়, আমার চোখে, কানে ব্যথা উঠেছে, আমার গলায় বুকে ব্যথা উঠেছে বলবে না, আমার ক্ষুধার জ্বালা আমার ধরেছে, আমার পেটে আমার ক্ষুধা লেগেছে, এ কথাও বলবে না, শুধু কান্না করবে। দেখবেন হাজারো কাজে ব্যস্ত থাকা সত্ত্বেও মা দেখবেন ওই সন্তানের কান্না যখনই শুনতে পাবে, তখন বিদ্যুৎ গতিতে ছুটে গিয়ে ওই সন্তানকে তখন বুকে জড়িয়ে ধরে তার মুখে স্তনটা লাগিয়ে সামান্য একটু দুধ পান করিয়ে আবার তাকে বিছানায় শুয়ে দ্বিতীয় কাজে তারা চলে যায়। এই মা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মারজাতিন আম্মা আরজাআত। আম্মা আরজাআত মানে মা সেদিনকে ওই কিয়ামতের মাঠটা এত কঠিন হবে, এত জালজালা হবে, ওই দিনকে মা সন্তান যতই কান্না করুক না কেন, সন্তানকে দুধ পান করাতে ভুলে যাবে। তাহলে কত কঠিন হবে একটা জিনিস ভাবেন, মা যদি সন্তানকে ভুলে যায় তাহলে দিনটা কত কঠিন হবে। বলবেন এই কথাটা এখান থেকে শেষ নয়। তারপরে বলছেন, ওয়াতাজাউ কুল্লু জাতি হামলিন হামলাহা, এবং গর্ভধারিণী মা, কারো পেটে বাচ্চা রয়েছে, বাচ্চাটা 10 মাস হতেও পারে, 5 কিংবা 6, 7 হতে পারে, যে কোনো সময় হতে পারে, মায়ের গর্ভে থেকে বাচ্চাটা গর্ভস্থ হয়ে যাবে, গর্ভপাত হয়ে যাবে, মা কিছুই বুঝতে পারবে না। মা জ্বালা যন্ত্রণা ওই দিকটা, একটা মা সন্তান প্রসব দিলে প্রসব বেদনা কতটা কষ্ট, কতটা যন্ত্রণা, একটা মাকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে। কিন্তু সেই মা ওই জ্বালা যন্ত্রণা ভুলে যাবে, ওই কঠিন দিনের মানে দাঁড়িয়ে থেকে সেখানে কঠিন দিনটার ব্যাপারে ভাবনা চিন্তা করতে করতে কখন ভূমিষ্ঠ হয়ে যাবে সন্তান বুঝতে পারবে না। তাহলে কত কঠিন হবে সেই দিনটা। শুধু তাই নয়, ওয়াতারান্নাসা সুকারা, ওয়াতারান্নাসা সুকারা, সেদিনকে মানুষ এমনভাবে চলাফেরা করবে, একটা মদখোর, একটা নেশাখোর, একটা নেশা জাতীয় মানে একটা নেশাখোর মানুষ যেমন পথ চলে, রাস্তার এদিক ওদিক মানে একবার পড়ে যায়, একবার ওঠে, আবার পড়ে যায়, আবার ওঠে, একবার গাড়ি চালায়, গাড়ি থেকে পড়ে যায়, ঠিক এইভাবে ড্রেনে পড়ে যায়, উঁচুতে ওঠে, নিচেতে পড়ে যায়। ঠিক মদখোর যেমন রাস্তা চলে, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ সেদিনকে ওই মদখোরের মতো মাতলামি শুরু করবে। তাহলে কি মনে হবে আপনার, তারা কি মদ খাবে সেদিন? মদ খাবে কিনা দেখুন, ওয়ামা হুম বিসুকারা, আল্লাহ বলে দিচ্ছেন, না রে বান্দা না, তারা মদখোর নয়, তারা মদ পান করবে না, কোনো নেশা জাতীয় জিনিস তারা পান করবে না, তবে মদ খাওয়ার মতো তারা মাতলামি করবে। মানে ওই 50,000 বৎসরে নির্ধারিত নির্দিষ্ট মাঠে তারা দাঁড়িয়ে থেকে হয়রান হয়ে যাবে। সেই ব্যাপারে চিন্তা ভাবনা করতে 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 তাদের ব্রেনে আর কোনো কাজ করবে না। এই চিন্তা ভাবনা করতে করতে তারা মদ খাওয়ার মতো তারা ওই রকম মাতলামি শুরু করে দেবে। আল্লাহ বলছেন, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আর আল্লাহর আযাব, আল্লাহর শাস্তি সকলের থেকে সব থেকে কঠিন। আল্লাহর শাস্তি কত কঠিন। বন্ধুরে আমার, দুনিয়াতে ছাগল চুরি করে ধরা পড়ে গেছেন, কারো ঘরে হয়তো সোনা চাঁদি মানে চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছেন, আপনার পেছনে 10টা যুবক এসে আপনাকে মাথা থেকে পা পর্যন্ত আপনাকে পিটাই দেবে, মারতে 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 রক্তাক্ত করে দেবে, তারপরে প্রশাসন বিভাগের হাতে উঠিয়ে দেবে। তারা নিয়ে গিয়ে হয়তো আপনার কাঁচা নখের সাইড দিয়ে হয়তো সূচ ঢুকিয়ে দেবে। ঠিক এইভাবে একটা চোরকে, একটা ডাকাতকে এইভাবে দুনিয়াতে সাজা দেবে, কিন্তু তাকে মেরে দেবে না, তাকে জীবনে একবারে শেষ করে দেবে না। এইভাবে সাজাটা, শাস্তিটা কতদিন দেবে? একদিন কিংবা এক সপ্তাহ, এক মাস, নাহলে এক বছর, না হলে 12 বছর দেবে। তারপরে আপনি ছাড় পেয়ে যাবেন, আবার দুনিয়া করবেন। বন্ধুরে, আল্লাহর যে সাজা, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আর আল্লাহর সাজা, আল্লাহর কাছে যখন আপনি ধরা পড়ে যাবেন, বেনামাজি অবস্থায় ধরা পড়বেন, মদখোর অবস্থায় ধরা পড়বেন, জিনাখোর অবস্থায় ধরা পড়বেন, চুরি করা অবস্থায় ধরা পড়বেন, মিথ্যা কথা বলার পরে ধরা পড়বেন, চুগলামি করার পরে ধরা পড়বেন, পরনিন্দা করার পরে ধরা পড়বেন, এই সমস্ত অপরাধের কারণে আল্লাহর হাতে যখন ধরা পড়বেন, ওই রকমভাবে ওই 10টা যুবকের মতো মার দেবে না। কি হবে? আল্লাহর সাজাটা কেমন হবে? মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, আমার যে চুলটা দেখছো তোমরা, আল্লাহর নবী বলছেন, আমার যে চুলগুলো কালো থেকে কয়েকটা সাদা দেখতে পাচ্ছ, আমার চুলটা সাদা ছিল না, কালো ছিল। তবে সাদা কেমন করে হলো শুনে নাও। ওই যে সূরা হুজরাত বলে একটা সূরা রয়েছে, ওই সূরাটা চিন্তা ভাবনা করতে করতে আমার কালো চুল সাদা হতে লেগেছে।
তার মানে কিয়ামতের ময়দানে আপনার কালো চুল থাকবে না। ওই কিয়ামতটা ভেবে ভেবে, চিন্তা করে করে আপনার সব সাদা হয়ে যাবে। শুধু তাই নয়, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলু বিলদানা শিবা। অতএব তোমরা যদি আল্লাহর সঙ্গে কুফরি করো, তোমরা যদি আল্লাহর সঙ্গে নাফরমানি করো, আল্লাহ বলেছেন আমাকে সেজদার মাধ্যমে আমাকে সন্তুষ্ট লাগবে। আল্লাহ বলেছেন সত্যর ওপরে অটল থেকে আমার কাছে আসতে হবে। আল্লাহ বলেছেন হালাল রুজি কামাই করে ভক্ষণ করে আমার কাছে আসতে হবে। আল্লাহ বলেছেন স্ত্রীর হক আদায় করতে হবে। আল্লাহ বলেছেন ছেলে মেয়ের হক আদায় করতে হবে, প্রতিবেশী, আত্মীয় স্বজন, গ্রামবাসী, দেশবাসীর হক আদায় করতে হবে। এই সমস্ত কর্ম করার পরে তুমি যদি যাও, তাহলে তুমি পরিত্রাণ পাবে, তোমার কোনো চিন্তা থাকবে না। পানি তোমার জন্য ব্যবস্থা করা হবে, ছায়ার তোমার জন্য ব্যবস্থা করা হবে। আর আল্লাহর সঙ্গে যদি তুমি নাফরমানি করো, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম, আল্লাহর সঙ্গে যদি কুফরিয়াত করো, যদি নাফরমানি করো, যদি শিরকিয়াত করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এখানে নবী বলেননি, এখানে স্বয়ং আল্লাহ বলছেন, একটা কিশোর কিশোরী, একটা ছেলে মেয়ে, একটা বালক বালিকা, সে ওই কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থেকে চিন্তা করে করে একেবারে বৃদ্ধ হয়ে যাবে। কোরআন বলছে, হাদিস নয়, কোরআন বলছে কি, ওই কিয়ামতের মাঠটা এত কঠিন হবে যে ওই কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থেকে থেকে কিশোর সে বৃদ্ধ হয়ে যাবে, একটা বালক সে বৃদ্ধ হয়ে যাবে, একটা সাদা মানে কালো চুলওয়ালা সে সাদা হয়ে যাবে। এই চিন্তা করে করে সেখানে দাঁড়িয়ে থেকে থেকে আজকে দুনিয়াতে আপনার কষ্ট দেখে একটা প্রতিবেশী মানে সুস্থ থাকতে পারে না, একটা ভাইয়ের কষ্ট দেখে আর একটা ভাই সুস্থ থাকতে পারে না। কোরআনে আর এক জায়গায় চলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। দেখা যাচ্ছে এখানে ঘুরিশার বাস স্ট্যান্ডে আব্দুর রহমান বলে একটা ছেলে মার খাচ্ছে, আর আব্দুর রহিম তার ভাই হয়তো মোটর সাইকেল নিয়ে ইলামবাজার থেকে আসছে। আস্তে আস্তে তখন দেখছে আমার ভাই আব্দুর রহমান মার খাচ্ছে, মানে মোটর সাইকেল তার স্ট্যান্ড করবে না, মোটর সাইকেল থেকে নেমে মোটর সাইকেলটা ডান দিকে ছুঁড়ে ফেলে দিয়ে সঙ্গে সঙ্গে গিয়ে সেখানে তার হাত থেকে অস্ত্রটা নিয়ে ভাইয়ের আঘাতটা তখন তাড়াতাড়ি ফিরানোর চেষ্টা করবে। ভাই ভাইকে মেরেছে, তাই এত দূর কষ্ট তার উতলে উঠেছে, কষ্ট অনুভব করেছে, তাই সেখানে প্রতিবাদ করেছে। বন্ধু আমার, আপনি রাত দিন পরিশ্রম করে যে স্ত্রীর মাথা থেকে পা পর্যন্ত আপনি রক্ষা করছেন, সেই স্ত্রী এমনকি যে ছেলের জন্য অক্লান্ত পরিশ্রম করে লেখাপড়া শিখিয়ে তাকে বড় করছেন। তার মানে ছেলের ওপরে মায়ের বাপের দরদ, বাপের স্ত্রীর ওপরে স্বামীর দরদ এবং মা বাপের ওপরে ছেলের দরদ, এই সমস্ত ব্যথা বেদনা সব ভুলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ, আমি বলিনি, কোরআন বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এইভাবে সব থেকে আপনার নিকটের মানুষ আপনাকে দেখে পলায়ন করবে। কিভাবে পালাবে? এই পালানোর ব্যাপারে হাদিস একটা উদাহরণ এসেছে, সেটা বলে দিয়ে এর মাঝখানে ঢুকিয়ে দিই। মানুষ মানে সব থেকে নিকটে আমাকে দেখে আমার ভাই পলায়ন করবে, আমার স্ত্রী পলায়ন করবে, আমার বাবা পলায়ন করবে, আমার দাদা পলায়ন করবে। কিভাবে পালিয়ে যাবে তারা? মহানবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা মাংসাশী প্রাণীকে দেখে একটা যেমন হরিণ যেমন ছুটে পালিয়ে যায়, একটা বাঘ সিংহকে দেখে একটা হরিণ যেমন দৌড় দেয়, ঠিক ওইভাবে আপনার সব থেকে নিকটের মানুষ আপনাকে দেখে ওইভাবে ছুটে তারা পালিয়ে যাবে। ভাই ও বন্ধুরা আমার, এগুলা তো আমরা জানি, অনেকেই বুঝি। কোরআন বলছে যে।